পুরস্কার দিয়ে আমি তাকে দরবার থেকে বিদায় করব।
হ্যাঁ জাহাপনা, আপনার কথা বিশ্বাস করেই জীবন মন প্রণ করে বেদি কন্যা একমাত্র শাহজাদাকে ভালো করেছে। বেদি কন্যা যা চাইবে আপনি তাই দিয়ে খুশি করবেন জাহাপনা।
হ্যাঁ, তাই তো আমার মনে হয় বেদ কন্যা ও বুড়ি এখনই এসে পড়বে তাদের পুরস্কার গ্রহণ করতে।
এই তো এসে গেছে, এসে গেছে জাহাপনা।
সালাম। এসো এসো বেদকন্যা, এসো বেদের বুড়ি। তুমি তোমার জান বাজি রেখে আমার একমাত্র সন্তানকে সুস্থ করেছ, তাই তো আমি ওয়াদা করেছি বিনিময়ে তুমি যা চাইবে আমি তাই পুরস্কার দিয়ে তোমাকে বিদায় করব।
কি ধন আমি চাইবো রাজন গো, ও রাজা আপনার দরবারে গো, রাজা আপনার দরবারে গো, কি ধন আমি চাইবো রাজন গো,
চেয়ে নাও, তোমার মন যা চায় তাই তুমি চেয়ে নাও। আমি ওয়াদা করেছি, আমি বঙ্গরাজ ওয়াদা কখনো বরখেলাপ করি না। তুমি যা চাইবে আমি তাই দিয়ে তোমাকে খুশি করে বিদায় করব।
যাহা চাইবো তাহাই দিবেন গো। ও রাজন বলছেন আপনার মুখে গো, রাজন বলছেন আপনার মুখে গো, কি ধন আমি চাইবো রাজন গো।
হ্যাঁ বেদ কন্যা, তুমি যা চাইবে আমি তাই দিয়ে তোমাকে পুরস্কৃত করে তোমাকে খুশি মনে বিদায় করব।
টাকা চাই না, পয়সা চাই না গো, ও রাজন চাই না মনি মুক্তা গো, রাজন চাই না মনি মুক্তা গো, কি ধন আমি চাইবো রাজন গো।
চাই না আমি রাজার রাজ্য গো, ও রাজন চাই শুধু রাজ কুমারকে, রাজন দিয়ে দিন না আমাকে, কি ধন আমি চাইবো রাজন গো।
বেদ কন্যা, কি বলছো তুমি? আমি যে কিছু বুঝতে পারছি না।
আপনি আমারে চাইতে কইছেন, আমি চাইছি।
হ্যাঁ
এবার আপনি আমার যা চাওয়ার আমি চাইছি আপনি দিয়ে দেন।
হ্যাঁ বেদ কন্যা, তুমি তোমার জান বাজি রেখে তোমায় আমার একমাত্র পুত্রকে সুস্থ করে তুলেছ, তাই তো তোমার কাছে আমি ঋণী। কিন্তু সেই ঋণের পরিমাণ এত বেশি নয় যে আমার পুত্রকে দিয়ে শোধ করতে হবে।
কেন হইতে হবে না? আমি আমার জীবন দিয়ে ওনারে বাঁচাইছি, তাই আমি আপনার টাকা পয়সা, আপনার রাজ্যের ধন সম্পদ চাই না, আমি শুধু রাজকুমারে চাই। আমারে আপনি রাজকুমারে দিয়ে দেন, আমি আপনার কিছুই চাই না।
বেদকন্যা,
বেদ কন্যা, তুমি যদি আকাশের চাঁদ চাও তোমাকে কি তাই দিতে হবে?
আমি কোনো আকাশে চাঁদ চাই নাই, আমার ভালোবাসার মানুষকে চাইছি, আমার ভালোবাসার মানুষকে আপনারা আমাকে দিয়ে দিন।
বেদকন্যা, বলে যেও না শাহজাদা আনোয়ার বাদশার পুত্র, আর তুমি সামান্য একটা বেদ কন্যা, তোমার চাওয়া এত বেশি কেন? আমি যে কিছু বুঝতে পারছি না।
জাহাপনা, আমি বলছিলাম কি, আপনি চোখ না রাঙিয়ে বেদ কন্যাকে বুঝিয়ে বলুন, কারণ আপনি বেদ কন্যাকে কথা দিয়েছিলেন, ও যা চাইবে ওনাকে আপনি তাই দিয়ে পুরস্কৃত করবেন।
হ্যাঁ, আমি ওয়াদা করেছি সে যা চাইবে আমি তাই দিয়ে তাকে বিদায় করব, কিন্তু সে যদি আমার এই বঙ্গরাজ্যের অর্ধাংশ চায় তবু তাকে আমি এই রাজ্যের অর্ধাংশ দিয়ে বিদায় করব।
আমি চাই না আপনার এই বঙ্গরাজের অর্ধেক সম্পত্তি, আমি শুধু রাজকুমারের চাই।
তা চাবে কেন? তা চাবে কেন? বঙ্গরাজ্যের অর্ধেক অংশ দিয়ে তুমি কি করবে? রাজকুমারকে যদি তোমার স্বামী করে নিতে পারো তাহলে গোটা রাজ্যটাই তো তোমার হয়ে যাবে। আমি ভাবতে পারছি না জাহাপনা, এমন ছোট জাতের কন্যা বা এই অবাস্তব চাওয়াটা বা দরবারে এসে চায় কি করে?
আমিও ভাবতে পারছি না তোমার মতো একটা হিংস্র পশু এই রাজ দরবারে থাকে কি করে।
মোবারক।
থামো!
বেদ কন্যা, বলে যেও না তুমি কার সম্মুখে দাঁড়িয়ে কথা বলছ। বলে গেছো তুমি এই বঙ্গরাজ্যের রাজার সম্মুখে দাঁড়িয়ে তুমি কথা বলছ। আমি ওয়াদা করেছি তুমি যা চাইবে আমি তাই দেব। তাই তো তোমার চাওয়া এত বেশি যে আমি কিছুই বুঝতে পারছি না।
তাহলে কি আমি ভাববো বঙ্গরাজের রাজা তার কথা দিয়ে কথা রাখে না?
তুমি খামোশ বেদ কন্যা, তুমি অন্য কিছু চেয়ে নাও। আমি বলছি তুমি যদি এই বঙ্গরাজ্যের অর্ধাংশ চাও তবু আমি তোমাকে দেব, কিন্তু আমার পুত্রকে দিয়ে নয়।
আমি অন্য কিচ্ছু চাই না, আমি রাজকুমারের চাই।
না, আমি পূর্বেই বলেছি তোমার কাছে আমি ঋণী, কিন্তু সেই ঋণের পরিমাণ এত বেশি নয় যে আমার পুত্রকে দিয়ে শোধ করতে হবে। বেরিয়ে যাও, বেরিয়ে যাও আমার সম্মুখ থেকে।
কাকে কাকে বাহির করে দিচ্ছেন জাহাপনা?
রাজ্জাক, আমি বেদ কন্যার সঙ্গে ওয়াদা করেছিলাম সে যা চাইবে আমি তাকে দিয়ে তাকে বিদায় করব।
জাহাপনা,
সে যদি আমার এ রাজ্যের অর্ধাংশ চায় তবু আমি দেব তাকে, কিন্তু হিরে জহরত মণি মুক্তা অন্য কিছু না চেয়ে বেদ কন্যা চেয়েছে শাহজাদা আনোয়ারকে।
জাহাপনা, আপনি যেদিন শস্য বেতে কন্যার সাথে ওয়াদা করেছিলেন, শোনো বেতে কন্যা, তুমি যদি শাহজাহান থেকে ভালো করতে পারো তোমাকে তুমি যা চাইবে আমি তাই দেবো। তাই তো সেদিন ওয়াদা করেছিলেন, আমি ভুলে গিয়েছিলেন বেত কন্যার ওয়াদাকে, সে আজ হয়েছে। জাহাপনা, আমি বলছিলাম কি, বেত কন্যা যা চেয়েছে তার আশা পূর্ণ।
রাজ্জাক, বলে যেও না শাহজাদা আনোয়ার রাজপুত্র, আর সামান্য একটা বেদ কন্যার চাওয়া আমার একমাত্র পুত্র শাহজাদা আনোয়ারকে সেই পুরস্কার আমি দিতে পারবো না।
ভুলে যাবেন না, সামান্য এই বেদ কন্যার কাছে আপনি এসে হাত জোর করে বলেছিলেন, মা জোসনা তুমি আমার পুত্রকে বাঁচাও।
জাহাপনা,
হ্যাঁ বলেছিলাম, হাত জোর করে আমি বলেছিলাম তুমি যদি আমার পুত্রকে সুস্থ করে তুলতে পারো তাহলে বিনিময়ে তুমি যা চাইবে আমি তাই দেব, কিন্তু সেই চাওয়া যে তোমার এত বেশি আমি কিছুই বুঝতে পারছি না। তাই আমি পুনরায় বলছি তুমি অন্য কিছু চেয়ে নাও, হিরে জহরত মণি মুক্তা এমনকি রাজ্যের অর্ধাংশ চেয়ে নিলেও আমি দেব।
আমি তো বারবার কইতাছি আপনার সম্পত্তি আমার লাগবো না, আপনি শুধু আমার ভালোবাসার রাজকুমারকে আমাকে দিয়ে দিন।
শোনো বেদকন্যা, তোমাকে একটা কথা বলিবে, একটি কথা ইয়াদ রাখবে, তোমাদের মতো ছোট লোকদের জন্ম হয়েছে কেন জানো?
কেন?
আমাদের মতো জাহাপনাদের পাইজারের গোলামি করার জন্য।
তুমি ভুলে যাবে না।
তাই তো তোমাকে বলছি, তোমার মতো একটা ছোট জাতের কন্যা এই শাহী মহলে সামান্য বাদী হয়ে আসতে পারে, কিন্তু জাহাপনার পুত্রবধূ হয়ে নয়। তাই তোমার এই আকাশ কুসুম কল্পনাটা ভেঙে তছনছ করে দিয়ে এই মুহূর্তে দরবার ত্যাগ করাব হুকুম দিন জাহাপনা। এই ছোট জাতের কন্যাকে গলা ধাক্কা দিয়ে দরবার থেকে বিদায় করে দেই।
হ্যাঁ
রাজ্জাক,
রাজ্জাক, বলে যেও না তুমি কার সম্মুখে দাঁড়িয়ে কথা বলছ। মঙ্গরাজ এখনো দরবারে অবস্থিত। বলে যেও না তুমি, বেরিয়ে যাও, বেরিয়ে যাও বেদ কন্যা।
জনাব,
তুমি যদি বেরিয়ে না যাও তাহলে তোমাকে গার ধাক্কা দিয়ে বার করে দিতে আমি বাধ্য হব।
হুকুম দিন, হুকুম দিন, হুকুম দিন জনাব।
জাহাপনা,
আমি এই মুহূর্তে ওই ছোট জাতের কন্যাটাকে গলা ধাক্কা দিয়ে দরবার থেকে বিদায় করে দেই
হুকুম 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 মোবারক। আর বিলম্ব না করে এই বেদ কন্যাটাকে গার ধাক্কা দিয়ে প্রাসাদ থেকে তাড়িয়ে দাও।
জনাব।
আমি আর সহ্য করতে পারছি না বেদ কন্যাকে।
দাঁড়াও মুবারক,
বা হুজুর, পুরস্কারের বদলে যে তিরস্কার আমাকে দিয়েছেন আমি তা মেনে নিলাম, কিন্তু আপনাকে একটি কথা বলি, প্রজা যদি অপরাধ করে বিচার করে স্বয়ং রাজা, আর রাজা যদি অপরাধ করে বিচার করে স্বয়ং খোদা। যাবার বেলায় আপনাকে বলে যাচ্ছি, রাজকুমার যদি আমাকে সত্যি ভালোবেসে থাকে আর আমিও যদি রাজকুমারকে ভালোবেসে থাকি, একদিন না একদিন রাজকুমার আমার কাছে আসবেই। আপনার এই মহল দিয়ে আপনি রাজকুমারকে আটকাতে পারবেন না।
খোদা খোদা খোদা,
হ্যাঁ, ঠিক বলছে আমার জোসনা। আমিও বলে যাই বাচ্চা সন্তানি, আমিও যদি আমার নাতনিকে শাহজাদার সাথে বিয়ে না দিতে পারি, আমিও বাচ্চা বুড়ি নয়।
বেরিয়ে যাও, বেরিয়ে যাও বেদের বহর মোবারক।
জনাব, গুস্তাকে মাফ করবেন জনাব, আমি একটা আর্জি আপনার কাছে পেশ করতে চাই জনাব।
আমি বলো বলো কি বলতে চাও?
প্রকাশ্য দরবারে আপনার মুখে মুখে তর্ক করেছে আপনার প্রধান শিবশালা রাজ্জাক। তাই বলছি রাজ্জাককে আপনি সসম্মানে দরবার থেকে বিদায় করুন, তারপর আপনার সাথে আমি একটি কথা বলবো জনাব।
ঠিক রাজ্জাক, বেরিয়ে
চুপ।
জাহাপনা,
যাও, বেরিয়ে যাও আমার সম্মুখ থেকে। তুমি ভুলে গিয়েছ তোমাকে আমি সেনাপতিত্ব দিয়েছি বলেই তুমি আমার মাথায় পা রাখতে চাও। বেরিয়ে যাও, বেরিয়ে যাও আমার সম্মুখ থেকে।
চলে যাচ্ছি জাহাপনা, কিন্তু যাবার পূর্বে একটি কথা বলে দিয়ে যাচ্ছি। যেদিন আপনি বেদে কন্যাকে কথা দিয়েছিলেন, আমার হাতে তরবারি দিয়ে বলেছিলেন, শোনো রাজা, যেখানে তুমি অন্যায় দেখবে সেখানে চাপিয়ে পড়বে। আর বঙ্গ রাজ্যের কোনো মা বোনের প্রতি ইজ্জত কোনো হামলা হয়ে যায় সেখানে তুমি চাপিয়ে পড়বে। আমি সেই প্রতিশ্রুতি নিয়ে আপনার আদেশ মাথায় নিয়ে আমি আমার কর্তব্য পালন করছি। আজ আপনার সঙ্গে সেই ন্যায়ের কথা বলতে গিয়ে যদি আমার কোনো অন্যায় হয়ে থাকে, কিন্তু মনে রাখবেন সেই কুচন কি মোবারক সেই রাজ্যটাকে জ্বালিয়ে দিয়েছে। মনে রাখবেন মোবারক, এই পৃথিবীতে সবাই তোকে ক্ষমা করলে আমি সেনাপতি রাজ্জাকে তোকে ক্ষমা করবো।
খামোশ, অপদার্থ কোথাকার।
জনাবে আলিজা, গুস্তাকি মাফ করবেন, আমি আপনাকে একটি কথা বলতে চাই।
মোবারক, বলো কি বলতে চাও?
প্রীতি শব্দটা বড় কঠিন শব্দ।
হ্যাঁ,
বেদ কন্যা তার কপালের রক্ত আপনার এই শাহী মহলে রেখে বলে গেছে, এই রক্তের টানে শেহজাদা আনোয়ার তার কাছে যাবেই।
আচ্ছা
জনাব, আমি শুনেছি প্রীতি কাঁঠালের আটা জোড়া লাগলে ছাড়ে না, তাই বলছি সত্যি যদি শেহজাদা আনোয়ার আপনার বংশ মর্যাদাকে ছুঁড়ে ফেলে দিয়ে ওই ছোট জাতের কন্যার পেছনে পেছনে প্রেমের টানে চলে যায়, তাহলে কি করবেন বলেন?
মোবারক, মোবারক, আমি বাদশাহ বঙ্গরাজ, আমি চাই শুধু তোমাকে আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ জনাব,
আমি যা যখন হুকুম করব তুমি সেই হুকুম পালন করবে।
অবশ্যই জনাব, অবশ্যই, আমি তো আপনার পাইজারের গোলাম হয়ে থাকতে চাই।
মোবারক, আমি তোমাকে সিংহাসন না করে আমি ভুল করেছি, তাই তো আমার হুকুম ওই বেদের বহর যেন এই বঙ্গরাজ্যে না থাকতে পারে।
জনাবের মেহেরবানি।
তুমি আর কাল বিলম্ব না করে ওই বেদের বহরটাকে জ্বালিয়ে পড়ে ছাই করে দেবে।
জহকম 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 জনাবা, আপনার হকম মতম এই মুহূর্তে আমি চলে যাব ওই লক্ষা নদীর তীরে, বেদের বহরে, ওই বেদের বহরটাকে আমি জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেব। শুধু তাই নয়, আপনার হকমে গোটা রাজ্যে আমি ঘোষণা করে দেব, আমাদের জাহাপনার বিনা অনুমতিতে এই বঙ্গরাজ্যে কোনো বেদের জাত প্রবেশ করতে পারবে না। যদি করে তাহলে আমি তাকে ধরে নেব, জীবন্ত কবর দেব, কবর।
ওজির আজম,
জাহাপনা,
আপনার উপরে আমার দায়িত্ব রইল, শাহজাদা আনোয়ার যেন প্রাসাদের বাইরে কোথাও যেতে না পারে, এদিকে আপনি লক্ষ্য রাখবেন। এটাই আমার হুকুম, হুকুম।
বঙ্গরাজ আমায় দিয়েছে হুকুম, তার পুত্র শাহজাদা যেন বাহিরে যেতে না পারে।
হ্যালো।
আমি ভেবেছিলাম আমার একমাত্র পুত্র মোবারক অপদার্থ, কিন্তু এবার মোবারক প্রমাণ করে দিয়েছে আমার চেয়েও এক কাঠি ওপরে। নিজের দায়িত্ব নিজের ব্রেনে ওই বঙ্গরাজের কাছ থেকে আদায় করে নিয়েছে। না, বঙ্গরাজ শেহজাদা আনোয়ারকে আমি বাধা দেব না। আমি শেহজাদা আনোয়ারকে ওই পথে যাওয়ার পথটা পরিষ্কার করে দেব। আর শাহজাদা আনোয়ার হয়েছে আমার পুত্র মোবারকের এক নম্বরের শত্রু, তাই সুযোগ বুঝে আমার মোবারক শাহজাদা আনোয়ারকে করবে কতল। হে হে সেই সুখে বঙ্গরাজ হবে পাগল, আরে আমার হবে এই মসনদি।